পৃথিবীর একমাত্র বড় দোয়া হচ্ছে, সবাই বিপদে, আমি আপনি বিপদে পড়ে গিয়েছি, টেনশনের শেষ নাই, শুধু কষ্ট আর কষ্ট, জালেমের জুলুমের শেষ নাই। আপনি শুধু দিল দিয়ে কান্না করে বলেন হাসবি আল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন, রব বলেছেন বলবার আগে আগে আমি হাজারো ফেরেশতা দিয়া আমার বান্দাকে হেফাজত করে নেই। আপনি বলেন শুধু হাসবি আল্লাহ। ইব্রাহিম বলছেন, আমার আল্লাহ কি আমাকে দেখে না? আমাকে আগুনে ফেলা হচ্ছে। আর একজন এসে বলছেন, ইব্রাহিম তুমি বলো আমি তোমার জন্য ভালো পোশাকের ব্যবস্থা করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতে লাগলেন, শোনা, কেউ আমার জন্য আগুন নিভাবেন, কেউ আমার জন্য পোশাক নিয়ে আসবেন। আমি যে আল্লাহর জন্য মরে যাই, যে আল্লাহর জন্য এই প্রজ্বলিত আগুনে কয়লা হয়ে যায়, সে আল্লাহ কি আমাকে দেখবে না? আল্লাহ যদি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার পরেও তিনি শান্তি পায়, আমি ইব্রাহিম একবার কেন হাজারবার আল্লাহর সন্তুষ্টির জন্যে নমরুদের আগুনে পুড়তে চাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের রহমতের সাগরে ঝুস উঠে গেল। আল্লাহর সহ্য করতে পারলেন না, আগুনকে বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ইয়া নারু, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন এয়ার কুলার হয়ে যাও, নাতিশীতোষ্ণ হয়ে যাও, বেশি ঠান্ডা হয় না, বরফ হয়ে যাবে, আমার ইব্রাহিমের কষ্ট হবে। আর এত গরম থেকো না, আমার ইব্রাহিমের কষ্ট হবে। ইব্রাহিমের কষ্ট হয় না, এয়ার কুলার এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও। ফেরেশতাদেরকে বললেন, যাও জান্নাত থেকে পোশাক নিয়ে যাও, যে ইব্রাহিম আমার জন্য তাওহীদের জন্য আগুনে পুড়তে রাজি হয়ে গিয়েছে, ইব্রাহিমের শরীর থেকে ওরা কাপড় খুলে ফেলে দিয়েছে। আমি আমার ইব্রাহিমকে দুনিয়ার পোশাক আর পরাতে চাই না, যাও রে জান্নাতুল ফিরদাউস থেকে আমার ইব্রাহিমের জন্য এক জোড়া স্পেশাল পোশাক নিয়ে যাও। ইব্রাহিমের জন্য আগুনের ভিতরে বসার ব্যবস্থা করো, খাবারের ব্যবস্থা করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে বসে আছেন জান্নাতি পোশাক পরে। জান্নাতি পোশাক পরে, এটা কেমন পোশাক বলেন? কি প্রুফ? হ্যাঁ, কি আগুনে যেটা জ্বালায় না, এটার নাম কি বলতে পারেন না? Fire proof. আগুনে জ্বালায় না এমন পোশাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দিয়েছেন কে? শুধুমাত্র হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই কথা বলবার কারণে। সুবহানাল্লাহ। যাক, ইব্রাহিমের জন্য খাবার আসলে এখন একা একা ইব্রাহিম থাকবেন। জিবরিল আমিনকে আল্লাহ বলছেন, জিব্রাইল যাও, তুমিও যাও। আমার ইব্রাহিম একা একা থাকবে কেন? দুজন একসাথে গল্প করে কাটাইয়া দিও। সুবহানাল্লাহ বললেন না। আগুন জ্বালাইছে নমরুদে, আর দুজন আগুনের ভিতরে বসে গল্প করতেছেন। এই আগুন আগুনে জ্বালায় না, পরীক্ষা করে দেখা দরকার। পৃথিবীর সব আগুনে পাবলিক জ্বালায়, নমরুদের আগুনে ইব্রাহিম জ্বালায় না। নিষেধ করে দিয়েছেন কে? ইমান কার না। আমার বন্ধুগণ, কিছুদিন পরে, দীর্ঘদিন পরে আগুন নিভে গেল, ছাই আর ছাই। লাঠি নিয়ে গিয়েছে যে ইব্রাহিমের লাশ তো আর পাবেই না, ছাই। যাওয়ার পরে কিছু দূর সামনে গিয়ে দেখে ছাইয়ের ভিতরে একজন লোক সুন্দর পোশাক পরে সেজন্য জান্নাতি ফল খাচ্ছে। নমরুদ দেখলো ব্যাপার তো বহুত খারাপ। পাবলিক যারা এখানে ছিল মোটামুটি অর্ধেক অবস্থা দেখে কালিমা পড়ে গিয়েছে। নমরুদ এবার বলছে, ইব্রাহিম আর হবে না, এখন যে আল্লাহ তোমার আগুন থেকে বাঁচাইছে সেই আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবে নমরুদ। ইব্রাহিম বললেন, ঠিক আছে, যুদ্ধ তারিখ করো, মাঠ নির্ধারণ করো। ইব্রাহিম বললেন, সব ঠিক আছে, কিন্তু আপনার আমার তো লাখ লাখ সেনাবাহিনী নিয়ে আসবো, হাজার হাজার সেনাবাহিনী নিয়ে আসবো। ইব্রাহিম বললেন, আমার কেউ নাই, আমি আছি আর হাসবি আল্লাহ। দোয়া একটাই, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আছে। তারিখ নির্ধারণ হলো, মাঠে যাওয়া হলো, হাজার হাজার অশ্বারোহী কেউ উটের পিঠে, ঘোড়ার পিঠে, হাতির পিঠে সওয়ার হইয়া যুদ্ধের ময়দানে সবার সামনে নমরুদ যুদ্ধের ময়দানে গিয়ে মাঠে জমা হয়ে আছে। এক পক্ষ আরেক পক্ষ নাই। ইব্রাহিম বলছেন, আল্লাহ, নমরুদ তো হাজার হাজার সেনাবাহিনী নিয়ে মাঠে হাজির, আর আমি যে একা, আমার যে কিচ্ছু নাই। আল্লাহ বলেন, তুমি তসবিহ একটা নিয়ে যাও। ইব্রাহিম বলছেন, আল্লাহ, এদিকে হাজার হাজার পাবলিক অস্ত্র শস্ত্রে সজ্জিত, আর আমি খালি হাতে। আল্লাহ বলেন, যাও, তুমি না বলছো হাসবি আল্লাহ, তুমি বলছো, তুমি যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে করে যাচ্ছেন।
কিছু দূর যাওয়ার পরে আবার আল্লাহকে বলছেন, আল্লাহ এরা তো যাওয়ার পরে আমাকে পিটাইব। আল্লাহ বলেন, আমি সেনাবাহিনীর ব্যবস্থা করতেছি, যাও। কিছু দূর যাওয়ার পরে নমরুদ বলছে, ইব্রাহিম সেনাবাহিনী কই, তুমি দেখি একা? আছে, একটু পরে আমার সেনাবাহিনী আসতেছে। নমরুদ তীর মারতে শুরু করলো আসমানের দিকে। কারে মারতেছে? নমরুদ তীর মারতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা এর তীরটা ধরো, দইরা মাছের রক্ত এর তীরের মাথায় লাগাইয়া ছেড়ে দাও। ফেরেশতারা এর তীর ধরে মাছের রক্ত লাগাইয়া ছেড়ে দিয়েছে। নমরুদ বলছে, দেখছো ইব্রাহিম, তোমার আল্লাহ শেষ, এই যে রক্ত লাগাইছে। নাউজুবিল্লাহ বললেন না। ইব্রাহিমও তো চিন্তা করে, রক্ত আইলো কোত্থেকে, উপরে রক্ত পাইলো কই? আল্লাহ বলেন, ইব্রাহিম ভয় পাইও না, সেনাবাহিনী আসতেছে। কিছুক্ষণ পরে নমরুদ বলছে, কোথায় আর কতক্ষণ থাকা যায়? আল্লাহ বলছেন, ইব্রাহিম একটু পিছন দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন দিকে তাকাইছে, তাকায় দেখা যায় কালো কালো হইয়া শুধু মশা। কি আর কিছু? আল্লাহ বুঝাতে চাইলেন তোমার ক্ষমতা, তোমার পাওয়ার আর আমার মশা। মশা এমন দ্রুত গতিতে আসতেছে, যারে পায় তারে দুইটা কামড় দেয়। কয়টা কামড়? দুইটা কামড় দেয়, সাথে সাথে শেষ। তো পাবলিক যেভাবে সেনাবাহিনী যে কামড় খাইয়া যে যেদিকে পায় এদিকে দৌড়, মশা তো আর ছাড়ে না। হাতিরে কামড়ায়, গুড়ারে কামড়ায়, উটরে কামড়ায়, পাবলিকরে কামড়ায়, যে হারে কামড়ানো শুরু করছে। ইব্রাহিম বলছে, যাইও না, দাঁড়াও। এবং যাও কেন? নমরুদ অবস্থা দিকে গুড়া ঘুরাইয়া দিছে দৌড়। কে আসছিল? সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করবে আল্লাহর বিরুদ্ধে। আল্লাহ কোনো সেনাবাহিনী অস্ত্র পাঠায় নাই, পাঠাইছে কিছু মশা, সাধারণ মশা। আমাদের দেশের মশা দেখেন না? আগে দেখতাম মশা কয়েল জ্বালাইলে মশা বাইরে যেত, স্প্রে মারলে মশা থাকতো না। এখন দেখা যায় কয়েলের উপরে মশা বৈশাখ কয় বন, মানে এটা লাগে না, এটা অভ্যাস হয়ে গেছে। মানে এত ছেঁচড়া হয়েছে মশাও, এটা কয়েলেও কাজ করে না, স্প্রেতেও কাজ হয় না। চিন্তা করতেছেন বাংলাদেশের মশার কি অবস্থা। এক পর্যায়ে নমরুদ যখন দিছে দৌড়, একটা ল্যাংড়া মশা, মানে বিকলাঙ্গ মশা যুদ্ধের ময়দানে আসতে পারেনি, তার একটা পাও ভাঙ্গা। কি ভাঙ্গা? মশার পাও ভাঙ্গা, যুদ্ধ করতে আসতে পারেনি। হে বহুত দূরে দাঁড়ায় রইছে, বহুত চেষ্টা করতে যাওয়ার জন্য পারতেছে না। এ হঠাৎ দেখতেছে তার সামন দিয়া নমরুদ যাইতেছে। আল্লাহর কা আল্লাহ, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। আল্লাহ বলছেন, তোমার আবার কি কথা, পাঠাইলাম যুদ্ধে, তুমি দেখি বইসা রইছ। ক আল্লাহ, আমার তো পাও একটা ভাঙ্গা, আমি যাইতে পারতেছি না। এখন কি চাও? আল্লাহ, আমার সামনে দিয়ে তো বড়টা যাইতেছে।
নমরুদ তাহলে তুমি কি করবা? আল্লাহ আপনি যদি একটু সুযোগ দেন, আমার একটু বলেন, অনুমতি দেন, তাইলে আমি এটার সাইজ করে দিই। আল্লাহ বলেন তুমি যুদ্ধের ময়দানে যাইতে পারো না, এখানে বসে বসে কি করবা? আল্লাহ আপনি বলেন না। আল্লাহ বলেন আমি তোমার অনুমতি দিলাম, যাও। ল্যাংড়া মশা রাস্তায় এইভাবে বসে রয়েছে। এই যে নমরুদ তো দৌড় দিছে, ডাইরেক্ট নমরুদের নাকের ছিদ্র দিয়ে ঢুকে মগজে চলে গেছে। কোন জায়গায় গেছে? মগজে। নমরুদ তো বাসায় চলে গিয়ে ঘুমাইতে গেছে। কতক্ষণ পরেই মশায় মগজে মারে কামড়। কি রে মাথায় কামড়ায় কি? তো মাথায় যখন নিজের হাত দিয়ে থাপ্পড় মারে তখন মশা একটু বসে থাকে, তাহলে থাপড়া দিলে তো ভাল লাগে। আল্লাহ বলেন কিও ক্ষমতাবান, বহুত ক্ষমতার না পাওয়ার দেখাইছিলা, তোমার নিজের হাতে নিজে থাপ্পড় খাও। কতক্ষণ থাপড়া দিলেই দেখে ভাল লাগে, কিছুক্ষণ থাপড়াইছে, একা একা নিজে নিজে নিজের মাথায় থাপড়াইতে গিয়ে ভাল লাগে কোন তো? আপনারা কিছু বললেন না, ভাল লাগে? একটা লোকের নির্বাচন করছে, মাসিক বেতন দিব ধরেন দশ হাজার টাকা, তোর কাজ কি? তোর কাজ আমার মাথায় থাপড়াইবে। আল্লাহকে বহুত ক্ষমতার পাওয়ার দেখাইছে, ও নিজের হাতে নিজেই থাপ্পড়, নিজের টাকায় নিজে কর্মচারী রাখছো, নিজের মাথায় থাপ্পড় খাও, এটা হলো ক্ষমতার বাহাদুরি। থাপড়াইতে থাপড়াইতে কয়দিন এক কাজ করা যায়? হে বলতেছে স্যার এত বছর থেকে থাপড়াইতেছি, বেতন যদি না বাড়ান আর থাপড়াইতাম না। নমরুদ যা বেতন বাড়াইয়া দিলাম। ক আমার হাত দিয়ে আর মারতে পারতাম না। কয় তাহলে কি দিয়া? কয় কাঠের চাইতে একটু নরম আর তুলার চাইতে একটু ভারী। ক কি? কয় চামড়া। চামড়া দিয়ে মারলে মনে আপনার ভাল লাগবো। কয় তাহলে একটা চামড়ার জুতা বানাই আমার। আল্লাহ কয় শেষ পর্যন্ত তোর জুতা দিয়েও পিটাবো। এখন জুতা দিয়া মাথায় পিটাইলে মশা একটু সময় বিশ্রাম নেয়, তার ভাল লাগে। আল্লাহ বলেন এটাই তোমার শাস্তি। তো লম্বা কথা, একদিন মারতে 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 কত বছর ধরে এক চাকরি আর ভাল লাগে না। নিচে একটা নমরুদ ঘুমাইছে, হাতে নিচে একটা মুটা কি কয় গদা বা লাঠি, এটা হাতে নিচে, যে আগে যে দরজায় যে লাগাইতো গ্রামগঞ্জ, যেটা নাম কি যেটাই হোক, এটা মুঠা কাঁসা নাকি তা কয় দাসা, আচ্ছা যেটাই হোক, দাসা হোক আর গদা হোক আর মুগুর হোক, ওটা ভারী একটা মুগুর। এত বছর থেকে থাপড়ায় জুতা দিয়ে পিটাই ভাল লাগে না, দিছে এক বাড়ি মাথায়, মাথা দুই টুকরা। মশা আস্তে করে বাইরে গেছে, বন সালাম আলাইকুম, আমার কাজ শেষ, আমি গেলাম।
মশা বাইরে চলে গেছে, নমরুদ মরে পড়ে রয়েছে। আল্লাহ বলেন, নমরুদ এত এত ক্ষমতা, আনা রব্বুকুমুল আলা, শেষ পর্যন্ত মশায় তোমার জিন্দেগি শেষ করলো। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা ফেইল না ফাঁস? সবাই জুড়ে বলেন। আরো ফাঁস করতে করতে সামনের দিকে যাচ্ছেন, তিরিশটা পঁয়ত্রিশটা একটা একটা পরীক্ষা পরীক্ষা করতে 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 বিয়ে শাদী করলেন। বিয়ে করছেন কারে? হজরতে সারা। হজরতে সারাকে বিয়ে করেছেন। আবার পরীক্ষা, কোনো বাচ্চা হয় না, কি হয় না। সারার খিদমতের জন্য একটা মেয়ে রাখছেন খিদমত করবার জন্য, ওই মেয়েটার নাম হজরতে হাজরা। সারা বলছেন, স্বামী আপনার স্ত্রী আমি, কত বছর হয়ে গেল ঘর সংসার করি, বৃদ্ধ তো হয়েই গিয়েছেন, এটা বাচ্চা নাই, বিয়ে শাদী আর একটা করে ফেলেন। ইব্রাহিম বললেন, না, আমি আবার মেয়ে কোথায় পাবো? না, আমার পছন্দে বিয়ে দিব, আমার পছন্দে আপনাকে বিয়ে করাবো, দ্বিতীয় বিয়ে। হজরতে সারায় নিজের পছন্দে হাজেরাকে বিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বললেন। এখানে এসে এখন আলোচনা চলে যাবে অন্যদিকে, লম্বা আলোচনা। এখন হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের সারার ঘরে বাচ্চা না হইয়া এখন বাচ্চা হবে হাজেরার গর্ভে, ইব্রাহিমের ঔরসে। আর এখান থেকে পরিবারে একটা স্বাভাবিক পরিবারে যেটা হয়, দুইশো তিন এক জায়গায় থাকলে এটা ঘটবে। এরপর ইব্রাহিম হাজেরাকে নিয়ে চলতে থাকবেন কোথায়? সিরিয়া থেকে এই বিবাক্কাতে মোবারকা মরুভূমির দেশ মক্কার দিকে রওনা করবেন। আমরা এখানে আজকে রেখে দিলাম। আল্লাহ যদি সুযোগ দেয় আমরা সামনে এরপর থেকে আলোচনা করবার যদি সুযোগ থাকে আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এতটুকু তো মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগির এই অল্প আলোচনা আমরা জানলাম যে এখন ইব্রাহিম একটা পর্যায়ে এসেছেন, হযরত ইসমাইলের জন্মের সময় আসতেছে। তো ইসমাইলের জন্ম না হলে কাবাঘর নির্মাণ হচ্ছে না, কারণ কাবাঘর নির্মাণ করেছেন বাপ ছেলে, ঠিক কিনা? আর কাবাঘর নির্মাণ না হলে হজ্জের আনুষ্ঠানিকতাও আসছে না, ঠিক না? তাহলে এগুলা না আসলে আমরা এই কথায় আসতে পারতেছি না, এই জন্য ওই জায়গায় রেখে দিলাম।